নমস্কার বন্ধুরা, আজকে আমি chicken stew করে দেখাবো। chicken stew করার জন্যে চিকেনটা আমি ভালো করে একটু ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার পর তুলে রাখবো। তারপর কড়াই সাদা তেল দেবো, দিয়ে আলুগুলোকে ভাজা ভাজা করব। দেওয়ার পর নাড়বো, নাড়ার পর পেঁপে, গাজর, পেঁয়াজ, গোটা টমেটো দিয়ে দেবো। তারপর পেঁয়াজ বাটা, রসুন বাটা দেবো। দেওয়ার পর তারপর গোলমরিচের গুঁড়ো দেবো, নুন দেবো আর একটু মিষ্টি দেবো। দিয়ে নেড়ে মাংসটা ওর সাথে নেড়ে প্রেশারে দিয়ে দেবো। প্রেশারে 3টে সিটি মারবার পর আমি নামিয়ে রাখবো। ঠান্ডা হলে মাখন দিয়ে ঢেলে নেব। তাইলেই হয়ে গেল আমার chicken stew. আপনাদের যদি ভালো লাগে শেয়ার করবেন, ভুল গেলে কমেন্ট করবেন। ধন্যবাদ।